শেখ হাসিনার কি নৌকা, ডিপজলের কি নৌকা? বিপক্ষে গেলে সানডে মানডে ক্লোজ করে দেবে।
আমি আওয়ামী লীগের থেকেই তো চেয়েছিলাম।
এবার সরাসরি আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দিয়ে বিতর্কের মুখে পড়লেন অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম কেনা ডিপজল এবার বিএনপির ব্যানারে, আর তাতে শুরু হয়েছে সমালোচনা। কারণ রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে ডিজাইন করা পোস্টার আরও সুনির্দিষ্ট করে বললে আওয়ামী লীগের মনোনয়ন কেনা ও বিএনপির রাজনীতিকে অস্বীকার করে আসা এই তারকার পোস্টারে এখন বিএনপির শীর্ষ তিন নেতার ছবি এবং স্লোগান। ঢাকায় চলচ্চিত্রের অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী হয়ে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছিলেন। তবে রোববার পনেরো ডিসেম্বর তার ফেসবুক পেজে দেওয়া একটি পোস্ট তার রাজনৈতিক অবস্থান নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সে পোস্টে তিনি বিএনপির ব্যানারে নিজের ছবি দিয়ে বিজয়ের শুভেচ্ছা জানিয়েছেন। শুভেচ্ছা বার্তায় তিনি লিখেছেন, ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস, যাদের মহান আত্মত্যাগে আমাদের এই স্বাধীনতা, সেই সব বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি। তিনি আরও লিখেছেন, লাখো শহীদের রক্তে লেখা বিজয়ের এই ইতিহাস মুক্তির বার্তা নিয়ে বারবার ফিরে আসুক ডিসেম্বর মাস। ব্যানারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি ব্যবহার করেছেন। এরপরে মূলত বিষয়টি নিয়ে এত সমালোচনা হচ্ছে। সব মিলে যখন বিএনপি ক্ষমতায় ছিলেন তখন বিএনপি করতেন তিনি, আবার আওয়ামী লীগ ক্ষমতায় এলে তখন আবার আওয়ামী লীগ করতেন। এখন আবার পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর আবারও বিএনপিতে যোগদান করলেন ডিপজল। নিজেকে বঙ্গবন্ধুর আদর্শ কর্মী হিসেবে পরিচয় দিয়েছেন ডিপজল, প্রশংসা করতেন শেখ হাসিনারও। যদিও মনোয়ার হোসেন ডিপজল উনিশশো চুরানব্বই সালে ঢাকার নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, বিএনপির সমর্থন নিয়ে তিনি নির্বাচিত হয়েছিলেন, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় তা বরাবরই অস্বীকার করতেন।